তাকে আমার কাছে নিয়ে আসো। ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে যাওয়া হলো নমরুদের দরবারে। নমরুদের সাথে এইবার যে তর্ক বিতর্কগুলো হয়েছে, যেই তর্ক আর বিতর্কের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে সমস্ত মানুষের সামনে চরমভাবে অপমানিত আর পরাজিত করেছেন। সুবহানাল্লাহ। সেই তর্ক বিতর্কের কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে কোরআনের আয়াত বানায়া আমাদের নবীজির উপর নাযিল করেছেন। আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইবরাহীম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার। আল্লাহ বলেন, ও নবী, আপনি স্মরণ করুন ওই ব্যক্তির কথা যাকে আমি রাজত্ব দান করেছিলাম। আমার রাজত্ব পাওয়ার পরে আমার দেওয়া রাজত্ব নিয়ে আমার সম্পর্কে, অর্থাৎ তার রব সম্পর্কে ইব্রাহিমের সাথে তর্কে লিপ্ত হয়েছিল। ইব্রাহিমকে জিজ্ঞেস করছিল, ও ইব্রাহিম, তুমি যেই খোদার দিকে মানুষকে ডাকো, যেই রবের দিকে মানুষকে আহ্বান করছো, সেই রবের পরিচয় কি? পরিচয় দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন রবের পরিচয় দিতে গিয়ে বলেছিলেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তো সেই মহিয়ান গরিয়ান সত্তা, সেই সত্তা আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যার হাতে সমস্ত প্রাণীকুলের জীবন আছে, যার হাতে সমস্ত প্রাণীকুলের মরণ রয়েছে, সেই সত্তাই হলো আমার রব। নমরুদ খেপে গেল, বলো কি তুমি, জীবন দেওয়ার মালিক তো আমি, মরণ দেওয়ার মালিক তো আমি। আমার কথা না, কোরআন বলছে। নমরুদ বলে, ক্বালা উহয়ী ওয়া উমিত, আনা উহয়ী ওয়া উমিত, আমি তো জীবন দান করি, আমি তো মরণ দান করি। দুজন কয়েদিকে ডাকা হলো, একজন সাধারণ আসামি আর একজন ফাঁসির রায় প্রাপ্ত আসামি, দণ্ডপ্রাপ্ত আসামি। ফাঁসি হয়ে যেতে পারে। সমস্ত মানুষের সামনে ওই ফাঁসির আসামিকে মাফ করে দিল, যা তোকে মাফ করে দিলাম, জীবন দান করলাম। নিরপরাধ একজন মানুষকে সামনে এনে তাকে গলা কেটে হত্যা করে ফেলছে। বলল, দেখো, আনা উহয়ী ওয়া উমিত, আমি তো মরণ দেই, আমি তো জীবন দান করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আর সাধারণ মানুষ না যে নমরুদের দরবারে দাঁড়িয়ে ভয় পেয়ে যাবেন। আল্লাহর বান্দা যারা, আল্লাহর নবী যারা, আল্লাহর নবী যারা, তারা তো কোনো দুনিয়ার রক্তচক্ষুকে ভয় পান না। আরে নবী তো দূরের কথা, হাক্কানি উলামায়ে কেরাম পৃথিবীর মধ্যে যারা আছেন তারাও কোনো জালেমের রক্তচক্ষুকে কখনো ভয় পেয়ে কথা বলেন না।
জেল হতে পারে, জুলুম হতে পারে, কোরআন সুন্নাহর কথা সে বলেই যাবে। কোরআন সুন্নাহর সামনে অন্য কোন রক্ত চক্ষুকে কোন হক্কানি আলেম পর্যন্ত ভয় পায় না, নবী তো বহু দূরের কথা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পান নাই, বরং তিনি পাল্টা যুক্তি দিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক, আমি যেই রবের ইবাদত বন্দিগি করি, আমি যেই রবের প্রতি সমস্ত মানুষকে দাওয়াত দেই, আপনাকেও দাওয়াত দিচ্ছি, ওই রব তো প্রত্যেক দিন সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্যকে উদিত করে। আপনি যেহেতু নিজেকে রব বলে পরিচয় দিয়েছেন মানুষের সামনে, তাহলে আপনি আজকে পশ্চিম দিক থেকে সূর্যটাকে উঠায় দেখায় দেন। ফাবুহিতাল্লাযী কাফার, এইবার এই কাফের নিশ্চুপ হয়ে গেছে, লা জবাব হয়ে গেছে, কোনো জবাব খুঁজে পেল না, মাথাটাকে নিচের দিকে দিয়ে অপমানকে সহ্য করে পরাজয় বরণ করে নিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর ইজ্জত বেড়েছে না কমেছে? এই ঘটনা ঘরোয়া কোনো ঘটনা না, হাজার হাজার মানুষের সামনে এই ঘটনা ঘটেছে। এইবার কথা হলো, বাবা খেপেছে, উম্মত জাতি খেপা, শেষমেশ দেশের বাদশাহ, খোদা দাবি করা বাদশাহ, যেই সেই বাদশাহ না, বাদশাও খেপা। কার উপরে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে খেপা। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো আল্লাহর পক্ষ থেকে আদেশপ্রাপ্ত নবী, তিনি তো আর দমে যাবেন না। যেই রাগ হোক না কেন, যত বড় বিপদই সামনে আসুক না কেন, সেই বিপদে পাহাড়ের মতো অটল আর অবিচল থেকে দ্বীনের দাওয়াতের কার্যক্রম নিয়ে সামনে এগুতে হবে, এটাই আল্লাহর পক্ষ থেকে ফরমান আর নির্দেশনা। সুতরাং থেমে তো আর থাকা যাবে না। তিনি ভাবলেন, হাই হাই, আমি তো এই মানুষগুলোর সামনে চন্দ্র সূর্য আর তারকার অসারতা প্রমাণ করলাম, কিন্তু আমার জাতি সবাই, আমার বাবা সহ সবাই যে মূর্তি পূজায় লিপ্ত, এই মূর্তিগুলোর অসারতা কিভাবে এদের সামনে প্রমাণ করা যায়, এই একটা কৌশল অবলম্বন করতে হবে, বুঝাতে হবে। দাওয়াত সরাসরি যেহেতু কাজে লাগছে না, সুতরাং এরা যেগুলোর ইবাদত বন্দিগি করে এইগুলোর যে কোনো শক্তি নাই, তার অসারতাগুলো আমি তাদের সামনে প্রকাশ করব। একদিন ঈদের দিন, তাদের অনুষ্ঠানের দিন, সবাই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ময়দানে যাবে, বাহিরে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরে। লোকেরা বলল, আলা তাযহাব মা'ানা, আলা তাখরুজু মা'ানা, ইব্রাহিম চলো আমাদের সাথে অনুষ্ঠানে যাবে, তুমি কি আমাদের সাথে যাবে না? তুমি তো এখনো সাজুগুজু করো না, এই কাপড় পরো না, এই কারণ কি? ইব্রাহিম বললেন, ইন্নী সাকিম, ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি অসুস্থ, আমি যেতে পারবো না।
আসলে তিনি শারীরিকভাবে কোনো অসুস্থ ছিলেন না, মানসিকভাবে অসুস্থতা ছিল। অসুস্থ বোঝানোর জন্য দুইটা শব্দ ব্যবহার হয়। মারিদ শব্দের অর্থ রোগী, অসুস্থ ব্যক্তি। সাকিম শব্দের অর্থ রোগী, অসুস্থ ব্যক্তি। মারিদ শারীরিকভাবে যে রোগাক্রান্ত তাকে মারিদ বলা হয়, মানসিকভাবে যে দুঃখিত, ব্যথিত তাকে সাকিম বলা হয়। তো তিনি বললেন ইন্নী সাকিম, আমি অসুস্থ। তো তারা জোরাজুরি করলো না, ঠিক আছে থামো, তুমি থাকো, আমরা যাই। সবাই যখন চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন এই সুযোগে আমি কাজটা করে ফেলবো, মূর্তির ঘরে যাব। তিনি যেই নিয়ত করেছেন, প্ল্যান প্রোগ্রাম আগে থেকেই করে রেখেছেন। সবাই যখন চলে গিয়েছে, ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি সংক্ষেপে বলছি, বড় একটা কুঠার হাতে নিয়ে মূর্তির ঘরে, কোথায়, মন্দিরে চলে গেলেন। গিয়ে দেখলেন মূর্তিগুলো তো সারি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কাপড় চোপড় পরিধান করিয়ে উলঙ্গ অবস্থায় কাউ কাউকে রেখে দেওয়া হয়েছে। সামনে বাহারি আইটেমের খাবার দাবারের ব্যবস্থা করে রাখা হয়েছে, বাহারি আইটেমের শরবতের ব্যবস্থা করে রাখা হয়েছে। তিনি গিয়ে মূর্তিদেরকে জিজ্ঞেস করলেন, ও মূর্তির দল, তোমাদের সামনে এত সুন্দর সুন্দর খাবার, আলা তাকুলুন, খাবে না, খাচ্ছ না কেন? আলা তাশরাবুন, পান করবে না, পান করো না কেন? এই কি হয়েছে? আলা তানতিকুন, কথা বলবি না, কথা বলস না কেন? কথা তো আর বলতে পারে না। তিনি রাগে ক্ষোভে ওই কুঠার দিয়ে এক একটার ঘাড়ে এক একটা আঘাত করেন, আর ওই মূর্তিগুলো ভেঙ্গে চুরমার হয়ে নিচে পড়ে যায়। সব মূর্তিগুলোকে ভেঙে ফেলেছেন। বড় একটা মূর্তি, লম্বা চৌড়া, সেই মূর্তির ঘাড়ে কুঠারটাকে এইভাবে ঝুলিয়ে রেখে তিনি চলে এসেছেন। তিনি চলে এসেছেন। সন্ধ্যাবেলায় সবাই যখন অনুষ্ঠান শেষ করে যার যার বাড়িতে যাবে, তো বাড়িতে যাওয়ার আগে তাদের রীতি ছিল সর্বপ্রথম আসবে মন্দিরে। মন্দিরে আসার পরে নমনম করে কিছু পূজা অর্চনা করে পাক পবিত্র হয়ে তারপরে বাড়িতে প্রবেশ করবে। এটা খারাপ না, তাদের ধর্মের নিয়ম, সুন্দর নিয়ম। আমাদের ধর্মের নিয়মও কিন্তু এটা। আমরা যখন কোনো সফরে যাব, নিয়ম হলো 2 রাকাত নামাজ পড়ে বের হওয়া, পারলে মসজিদে এসে পড়া। যখন সফর থেকে আসবো, আগেই ঘরে যাব না, আগে মসজিদে আসবো, 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে শুকরিয়াতান সেজদা করে তারপরে ঘরে যাব। এটা নিয়ম। কিন্তু নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিভিন্ন যুদ্ধের ময়দান থেকে আসতেন, সর্বপ্রথম এসে মসজিদে নববীতে নামাজ আদায় করতেন, সাহাবে কেরামের সাথে কথা বলতেন, তারপরে ঘরে গিয়ে বিবিদের সাথে দেখা সাক্ষাৎ করতেন।
যাই হোক মহতারাম হাজিরিন, সন্ধ্যাবেলায় তারা সবাই আসছে, মূর্তির ঘরে গেছে, গিয়ে তো দেখে অবস্থা খারাপ, মূর্তি তো আর জায়গা মতো নাই, সবগুলো চুরমার হয়ে নিচে পড়ে আছে। সবাই হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল, এই কাজ কে করলো? নিজে নিজে তো আর ভেঙে যেতে পারে না, ঝড় তুফানও আসে নাই, তাহলে এইগুলোকে ভাঙলো কে? কেউ কেউ বলতেছে যে আমরা তো শুনেছি মাঝে মধ্যে এই মূর্তিগুলোকে নিয়ে একজন যুবক সমালোচনা করে, যার নাম হলো ইব্রাহিম, সম্ভবত সেই ইব্রাহিম এই মূর্তিগুলোকে ভাঙতে পারে। বলল ঠিক আছে, তাকে নিয়ে আসো। তাকে নিয়ে আসা হলো। ইব্রাহিমকে লক্ষ্য করে এবার বলল, আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি কি আমাদের প্রভুদের সাথে এই কাজ করেছ? আমাদের প্রভুদের সাথে এই কাজ কি তুমি করেছ? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত বিচক্ষণতার সাথে নবী সুলভ জ্ঞান আর গর্ভে তিনি জবাব দিলেন, বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। আরে আমি ভাঙতে যাব কেন? বাল ফাআলাহু কাবীরুহুম হাযা, বরং তাদের এই বস, তাদের এই বস ভেঙেছে। এই বস কোন বস? বস সামনে একটা আছে, পিছনে একটা আছে, আঙ্গুল দুইটা দুই দিকে ফেরানো, কিন্তু খেয়াল করেন। বস সামনে একটা বড় মূর্তি, কান্দের মধ্যে একটা কুঠার ঝোলানো, আর এক বস এই দিকে। সাধারণত মানুষ তো এই বসের দিকেই তাকায়, আঙ্গুল এটা যেদিকে, শাহাদাত আঙ্গুলে যেদিকে সেদিকেই তাকায়। তো দেখলো সবাই তাকাইছে মূর্তির দিকে, ভাবছে এই মূর্তিটা ভাঙছে। তিনি থামেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বললেন, আমাকে জিজ্ঞেস করছো কেন? যাদেরকে ভেঙ্গেছে এরা না তোমাদের খোদা, এরা না তোমাদের দেবতা? ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, এদেরকে জিজ্ঞেস করে দেখো না এরা কথা বলতে পারে কিনা। এদেরকে জিজ্ঞেস করে দেখো যদি এরা কথা বলতে পারে, এদেরকে কে ভেঙ্গেছে? এরা যদি তোমাদের দেবতা হয়ে থাকে তাহলে এতটুকুন কথা বা এতটুকুন কথা বলে তো তোমাদেরকে সহযোগিতা করতে পারে যে আমাদেরকে অমুকে ভেঙেছে। ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। জাতি তো আর বুঝতে বাকি নাই, জাতি বুঝার আর বাকি নাই যে এতদিন পর্যন্ত আমরা যাদেরকে ইবাদত করছি দেবতা বানিয়ে, এদের এই শক্তিটুকু নাই যে এদেরকে একজন মানুষ এসে ভেঙে চুরমার করে দিল, রক্ষা করতে পারলো না নিজেদেরকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুযোগ বুঝে, সুযোগ বুঝে দাওয়াত দিতে শুরু করলেন। সুম্মা নুকিসু আলা রুউসিহিম, এরা মাথাকে নিচের দিকে দিয়ে দিল, কেউ কোনো কথা বলতেছে না। ফালাম্মা রাজাউ ইলা আনফুসিহিম, মাথাকে নিচের দিকে দিয়া এরপরে মাথা উঠায় বলতেছে, ও ইব্রাহিম, তুমি কি জানো না মা হাউলা ইয়ানতিকুন, আমাদের এই দেবতাগুলো, এই মূর্তিগুলো কথা বলতে পারে না, এটা কি তুমি জানো না? তারপরেও কেন এদেরকে জিজ্ঞেস করার জন্য বলতেছো? তুমি বলো, তুমি এই কাজ করছো কেন?
ইবরাহীম আলাইহিস সালাম বললেন, আরে আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি, তার মানে আল্লাহকে বাদ দিয়ে, রবকে বাদ দিয়ে তোমরা এমন সব জড় পদার্থের পূজা আর অর্চনা করছো যেগুলো তোমাদের কোনো কথা শুনতে পারে না, কথা বলতে পারে না, তোমাদের কোনো উপকার করতে পারে না, তোমাদের কোনো ক্ষতি করতে পারে না। উফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমাদের জন্য ধিক্কার, এবং তোমরা যাদের পূজা করতেছো তাদেরকেও ধিক্কার জানাই, ধিক জানাই। এইভাবে কৌশলে তাদেরকে পরাজিত করলেন, নিশ্চুপ করে দিলেন, অপমানিত করলেন। ফলাফল কিন্তু ভালো হয় নাই। ফলাফল কি হয়েছে? ইবরাহীম আলাইহিস সালামকে কঠিন থেকে কঠিনতর পরীক্ষার মুখোমুখি হতে হয়েছে। শয়তান এসে বলল, বাদশাহ মহোদয়, ও আমার জাতি শোনো, তোমরা কার সাথে তর্ক বিতর্কে লিপ্ত হয়েছ? ইব্রাহিমের সাথে তর্কে তোমরা পারবা না কখনো, সুতরাং তার কাছ থেকে কোনো কথা শোনা হবে না। হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন, এরে আগুনে জ্বালায় দাও, তোমাদের দেবতাগুলোকে তোমরা সহযোগিতা করো। তোমাদের দেবতাগুলোকে সহযোগিতা করতে যদি চাও তাহলে দেবতাগুলোর সহযোগিতায় এগিয়ে এসে ইব্রাহিমকে আগুনে জ্বালিয়ে দাও। চিন্তা করছেন নি? সহযোগিতা করবে দেবতাগুলোকে, দেবতাদের কোনো ক্ষমতা নাই তাদেরকে সহযোগিতা করার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, যেই কথা সেই কাজ। ইবরাহীম আলাইহিস সালামকে আগুনে ফেলার জন্য নমরুদের নেতৃত্বে বিশাল অগ্নিকুণ্ড তৈরি করা হলো। সেই অগ্নিকুণ্ডে ইবরাহীম আলাইহিস সালামকে ফেলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতে চাইলেন তার খলিলকে। তিনি দেখতে চাইলেন আমার খলিল ইব্রাহিম, যাকে আমি আমার বন্ধু হিসেবে গ্রহণ করেছি, আমার এই বন্ধু নিজের জীবন বাঁচাতে ঈমানকে বিক্রি করে দেয় কিনা, নিজের জীবন বাঁচাতে ঈমানকে ত্যাগ করে নাকি ঈমান বাঁচানোর জন্য নিজের জীবনকে কুরবানি করে দেয়, এটা দেখতে চাইলেন। কিন্তু ইবরাহীম আলাইহিস সালাম তো আল্লাহ পাকের পক্ষ থেকে তারই প্রেরিত রসুল, তারই প্রেরিত পয়গম্বর, তারই খলিল, তারই বন্ধু, তারই দোস্ত। ইবরাহীম আলাইহিস সালাম তো সাধারণ কোনো মানুষ না। তিনিও বললেন যে আমি আমার রবের উপর ভরসা করে আগুনে লাফ দেওয়ার জন্য, ঝাঁপ দেওয়ার জন্য, নিক্ষিপ্ত হওয়ার জন্য প্রস্তুত আছি। কারণ যেই রব আমাকে জীবন দিয়েছেন সেই রবের হাতেই তো আমার জীবন আছে, সেই রবের হাতেই তো আমার মরণ, আর সেই রবই তো আমাকে দিনের দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছেন। রব যদি চান আমাকে আগুনে পুড়িয়ে মারবেন, আমার তো কোনো কথা থাকতে পারে না, আমি আগুনে পড়ার জন্য প্রস্তুত আছি।
আগুনে ফেলে দেওয়া হইল, আগুনে ফেলে দেওয়া হইল। একদিকে আগুনে পড়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আগেই আগেই বলে দিলেন যে আমার বন্ধু তার মনের অবস্থা এমন হয়ে গেছে, এখন তো তাকে ফেলে দিবে, আর ফেলানোর দরকার নাই, সে আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছে। সুতরাং আগুন পড়ে যাওয়ার সাথে সাথে ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, ও আগুন আমার দোস্ত আমার বন্ধু ইব্রাহিমের জন্য তুমি অত্যন্ত আরামদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ, প্রশান্তময় হয়ে যাও। আগুন এমন প্রশান্তময় হলো, এমন এসিময় হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের একটা পশম পর্যন্ত পড়ে নাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে কোনো গরম আর তাপ লাগে নাই, এবং এত বেশি ঠান্ডাও হয় নাই যে ইব্রাহিমের সর্দি লেগে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরবর্তীতে বলেছেন, আমি পৃথিবীতে যে কয় বছর জিন্দেগি যাপন করেছি, ওই আগুনের মধ্যে যে 40 দিন ছিলাম, এর চাইতে আরামদায়ক জীবন যাপন আমি আর করি নাই। সুবহানাল্লাহ। পরীক্ষা। ভাইরা আমার, আমি আপনাদেরকে ইতিহাস শোনাচ্ছি এই জন্যে না যে শুধু এটা গল্প, বরং জিলহজ মাসকে কেন্দ্র করে আমাদের ইব্রাহিমী চেতনায় উজ্জীবিত হতে হবে। এই কারণে আপনি আল্লাহকে ভালোবাসবেন, দিনের কথা বলবেন, আর আপনার পরীক্ষা আসবে না সেটা হতে পারে না। এমন পরীক্ষার মুখোমুখি হওয়ার জন্য সদা মুসলমান প্রস্তুত থাকবে। মুসলমান হবেন, খাঁটি মুসলমান হবেন, আর আপনার পরীক্ষা আসবে না। জানের পরীক্ষা আসতে পারে, মালের পরীক্ষা আসতে পারে, সন্তান সন্ততির মাধ্যমে পরীক্ষা আসতে পারে, জেলের মাধ্যমে পরীক্ষা আসতে পারে, বিভিন্ন ধরনের পরীক্ষা আসবে। এজন্যই নবীজিকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নাসি আশাদ্দু বালাআন, সবচেয়ে বড় বড় পরীক্ষাগুলো কাদেরকে করা হয়? নবীজি বলেছিলেন, আল আম্বিয়া, সর্বপ্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় বড় পরীক্ষাগুলো করা হয় নবীদেরকে। বড় বড় বিপদগুলো আসে নবীদের। সুম্মাল আমসালু ফাল আমসাল, এরপরে তাদের কাছাকাছি, অর্থাৎ মর্যাদার দিক থেকে যারা তাদের নিকটবর্তী, যাদের মূল্য বেশি, যাদের ইবাদত বেশি, যাদের ঈমান বড় মজবুত, তাদের পরীক্ষাটা বেশি হয়। এজন্যে শুধু গল্প শুনলে হবে না, আমাদেরও এমন ঈমানি পরীক্ষা দেওয়ার জন্য নিজেদেরকে তৈরি করতে হবে। আমাদের ঈমান তো এমন, নামাজ পড়তে জামাতের সাথে মসজিদে আসতে পারি না, ঈমান এত দুর্বল হয়ে গেছে, পরীক্ষা কি দিব? পরীক্ষা যদি কোনো সময় চলে আসে, আল্লাহ হেফাজত করেন, ঈমান কয়জনের থাকবে আল্লাহ জানে, কয়জনের থাকবে ঈমান? ঈমানি পরীক্ষার আলোচনা, সাহাবায়ে কেরামের আলোচনা ইনশাআল্লাহ একদিন করব। শুনবেন যে ঈমানি পরীক্ষা আসলে কত জটিল হয় আর কিভাবে তারা অবিচল ছিল।
প্রিয় ভাইরা আমার, ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ড থেকে মুক্ত হলেন। মুক্ত হয়ে আবার জাতিকে দাওয়াত দিতে লাগলেন, কিন্তু জাতি কোনোভাবেই দাওয়াত কবুল করে না। আরো বিভিন্ন কৌশল আর ষড়যন্ত্র ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে তারা করেছে। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে না, এখানে আর থাকা সম্ভব না, আমাকে চলে যেতে হবে, হিজরত করতে হবে। তিনি তখন এই ইরাক ছেড়ে সিরিয়ার উদ্দেশ্যে সফর করলেন, সিরিয়ায় চলে গেলেন। পরবর্তীতে সিরিয়া থেকে তিনি ফিলিস্তিনে চলে গেলেন। ফিলিস্তিনে যাওয়ার পরে সাথে ছিল হযরত সারা, স্ত্রী সারা আলাইহিস সালাম এবং তার আপন ভাতিজা লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন নবী হন নাই। এই দুইজন মানুষকে নিয়ে তিনি সফর করলেন। ফিলিস্তিনে যাওয়ার পরে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে জর্ডান অঞ্চলের গভর্নর বানিয়ে তিনি সেখানে পাঠালেন দাওয়াতি কার্যক্রম করার জন্য। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়তের দায়িত্ব দান করলেন এবং ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিলিস্তিনে থেকে সারা দুনিয়াতে দ্বীনের দাওয়াতি কাজ করেছেন। এরপরে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 86 বছর, কত বছর? 86 বছর, কোনো সন্তানাদি নাই, কোনো সন্তান সন্ততি নাই। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার বয়স একদম শেষ দিকে, কোনো সন্তানাদি নাই, মানুষকে দাওয়াত দেই তারাও দ্বীনের পথে আসে না, আমার তো কোনো সন্তান নাই, আমার পরবর্তীতে এই কাজকে আঞ্জাম দিবে। তিনি দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একজন নেক সন্তান দান করো। কি সন্তান? নেক সন্তান। দোয়া শিখবেন, নবীদের থেকে দোয়া শিখতে হবে আমাদেরকে। আমরাও সন্তান চাই আল্লাহর কাছে, চাই না? চাই না? চাই। কেমন সন্তান চাই? আল্লাহ আমার একটা ছেলে দাও, একটা মেয়ে দাও, না এরকম না, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দাও। নেক সন্তান, ছেলে হোক মেয়ে হোক, নেক দাও, নেককার বানাও, মুত্তাকি যেন হয়, পরহেজগার যেন হয়, এমন সন্তান দান করো যেই সন্তানের কারণে কিয়ামতের ময়দানে বাবা মাকে নূরের টুপি পরাইবা। এমন সন্তান আল্লাহ লাগবে না যেই সন্তানের কারণে কিয়ামতের ময়দানে বাবা মাকে সমস্ত হাসরবাসীর সামনে অপমান করে জাহান্নামে দিবা, এমন সন্তান। এই জন্য সন্তান চাওয়ার জন্য নেক সন্তান চাইতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। প্রিয় ভাইরা আমার, তো ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স 86 বছর। আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একজন নেক সন্তান দান করেন। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিমকে একজন সহনশীল ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দান করলাম। সুবহানাল্লাহ।
সন্তানটা ধৈর্যশীল, সহনশীল। নাম কি? হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন। 86 বছর বয়সে গিয়ে এই সন্তান পেয়েছে। সন্তানের প্রতি ভালোবাসা কেমন হতে পারে কিছুটা তো আন্দাজ করা যায়। শেষ বয়সে সন্তান হয়েছে, আর আগে কোনো সন্তানাদি নাই। এত বেশি ভালোবাসতে শুরু করলেন সন্তানকে। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতে চাইলেন যে দেখি আমার এই খলিল, আমার এই খলিল কাকে বেশি ভালোবাসে, সন্তানকে নাকি আমি আল্লাহকে? পরীক্ষা করার জন্য আল্লাহ বললেন, ও ইব্রাহিম, তোমার এই শিশু সন্তান, দুধের বাচ্চা আর তোমার স্ত্রী হাজেরা, এই দুজনকে মক্কার ওই বাইতুল্লাহ শরীফের পাশে গিয়ে রেখে আসো, বনবাস দিয়ে আসো। তুমি থাকবা না সাথে, এদেরকে ফালায় রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন, বহু কষ্ট করে আসলেন। আসার পরে এই জনমানবহীন অঞ্চলে তাদেরকে রেখে চলে যাচ্ছেন। যাওয়ার সময় হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, আপনি আমাদেরকে এখানে রেখে কোথায় যাচ্ছেন? কোনো কথা বলেন না। দুইবার জিজ্ঞেস করলেন, কথা বলেন না। তৃতীয়বার বললেন, আল্লাহু আমারাকা বিহাদা, আল্লাহ কি আপনাকে এই জন্য আদেশ করেছেন কিনা সেটা আপনি বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে তাকিয়ে হাতটাকে উঁচু করে মাথাটাকে ঝুঁকিয়ে সাড়া দিলেন, হ্যাঁ, এটা আল্লাহর নির্দেশে করছি। তখন হাজেরা বললেন, তাহলে আমাদের আর কোনো চিন্তা নাই, আল্লাহ আমাকে হেফাজত করবেন। মাত্র কয়েকটা খেজুর আর অল্প পানি মশক করে রেখে তিনি চলে এসেছেন। যাওয়ার পথে তাদের দিকে ফিরে তাকান না, তাকাইলে চেহারাগুলো ভাসবে, স্ত্রীর চেহারা, দুধের শিশুর চেহারা চোখের সামনে পড়লে আল্লাহর পরীক্ষার সামনে, আল্লাহর হুকুমের সামনে নিজের মধ্যে কিছুটা ঘাটতি আসতে পারে, এই জন্য পিছনে তাকালেন না। এমন দূরে গিয়ে পিছনে তাকালেন যেখান থেকে তিনি নিশ্চিত হয়েছেন যে এইখান থেকে আর তাদেরকে দেখা যাবে না। ওখানে গিয়ে একটা টিলার উপরে উঠে দুটা হাতকে উপরের দিকে উঠিয়ে দোয়া করতেছেন, রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারআন ইনদা বাইতিকাল মুহাররম। ও আল্লাহ, আমি আমার পরিবার পরিজনকে, আমার দুধের শিশু ইসমাইলকে, আমার প্রিয়তম স্ত্রী হাজারাকে তোমার ঘর বাইতুল্লাহ শরীফের পাশে, যেখানে কোনো ফসল ফল ফলাদি নাই, চাষাবাদি জমিন নাই, মানুষের ঘর বাড়ি নাই, সেখানে আমি তাদেরকে রেখে এসেছি। এ আল্লাহ, মানুষদের অন্তরকে তাদের প্রতি আকৃষ্ট করে দিও। মানুষ যদি সেখানে আসে তাদেরকে যেন খেয়াল রাখে, তাদের প্রতি ভালোবাসা দেয়। আল্লাহ, তাদেরকে ফল মূল দ্বারা তুমি সাহায্য সহযোগিতা করো, যাতে করে তারা তোমার কৃতজ্ঞতা স্বীকার করতে পারে। এই দোয়া করলেন। দোয়া করে তিনি চলে গেলেন। কিছুদিন পরে সব শেষ, খাবার দাবার শেষ হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সন্তান পিপাসায় কাতর হয়ে ছটফট ছটফট করতেছে। মায়ের বুকের দুধ শুকায় গেছে, দুধ নাই, নিজের খাবার নাই, পানি নাই, দুধ কেমনে আসবে? দুধ শুকিয়ে গেছে, বাচ্চা দুধ পান করতে পারছে না, খিদায় ছটফট ছটফট করছে। মা হয়ে চোখের সামনে সন্তানের মৃত্যু দেখা তা কত কঠিন, কত জটিল। হাজার আলাইহিস সালাম সেদিন অনুভব করেছিলেন। এজন্য সন্তানের মরণ যেন না হয় চোখের সামনে, তিনি পানির আশায় ছুটাছুটি করতে লাগছিলেন। প্রথমে দৌড় দিয়ে গেছিলেন সাফা পাহাড়ের উপরে। কোন পাহাড়ে? সাফা পাহাড়। সাফা পাহাড় সর্বপ্রথম ওখানে গেছিলেন। পাহাড় তো দুইটা, একটা সাফা একটা মারওয়া। এজন্য আমরা যখন মক্কা মদিনায়, মক্কায় গিয়ে হজ উমরা শেষে সাই করি, সর্বপ্রথম সাইটা শুরু করতে হয় সাফা পাহাড় থেকে। সাফা পাহাড়ের উপর উঠে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ পানির ব্যবস্থা করে দাও। এজন্য এখন বলা হয় যে সাফাতে উঠে কাবার দিকে তাকায় একটু দোয়া করা করি না আমরা? দোয়া করে তারপরে সাই শুরু করি। শেষ হয় কোথায়? মারওয়াতে গিয়ে। পরের পাহাড় মারওয়া, সেখানে গিয়ে সাই শেষ হয়, সাত চক্কর শেষ হয়। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন পানি নাই, দৌড় দিয়ে গেলেন মারওয়াতে, পানি নাই, আবার দৌড় দিয়ে আসলেন সাফায়, পানি নাই। এভাবে সাত চক্কর দিয়ে যখন মারওয়াতে গিয়ে তিনি একদম কাহিল আর ক্লান্ত হয়ে গেছেন, একটা আওয়াজ শুনতে পাচ্ছেন, কি যেন আওয়াজ করছে। তিনি বললেন, তুমি কে? আমাদেরকে পানির মাধ্যমে সহযোগিতা করো, সাহায্য করো। দেখা গেল হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন। তিনি আয়েশা বলতেছেন, হ্যাঁ, ইদ্রিব বিআকিবিহি হাকাযা, পায়ের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করছেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পায়ের গোড়ালি দিয়ে আঘাত করতেছেন, লাফালাফি করতেছেন। হঠাৎ দেখা গেল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের গোড়ালি দিয়ে পানি উথলে উঠতেছে। সুবহানাল্লাহ, পানি বের হচ্ছে। পানি বের হয়ে গড়িয়ে গড়িয়ে ছোটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, চলে যাচ্ছে। হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম তাড়াতাড়ি এসে পানিটাকে চতুর্পাশ দিয়ে বাঁধ দিলেন। আমাদের নবীজি বললেন, হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি ওই দিন এই পানিকে বাঁধ না দিতেন, এই পানি ছড়িয়ে পড়তো, বিস্তৃত হয়ে যেত, বিস্তৃত হয়ে যেত। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বরকতে আমরা পেয়েছি অত্যন্ত সুপ্রিয় পানি জমজম কূপ। সুবহানাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এটা আমাদের জন্য বড় একটা অনুগ্রহ। পাইছি কার বরকতে? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বরকতে। প্রিয় ভাইয়েরা, আমার এটা ছিল গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা হযরত ইব্রাহিমের জন্য, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আরো গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। যেই পরীক্ষাটা ইতিহাসের পাতায়, সবগুলো পরীক্ষাই তো লেখা আছে ইতিহাসে।